আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো চলে গেছিলাম মাছ কিনতে, সেইটারই ভিডিও করছি আজকে, ওইটাই দেখাবো। দেখো রাজশাহীতে এখানে সারাদিনই মাছের বাজার থাকে, তবে সকালের দিকটাতে একটু বেশি থাকে। শুধু মাছ আর মাছ। আর এই তো আমি আপনাদের রাজশাহীর বিদেশি চলে আসছি আজকে মাছ কেনার জন্য। দেখা যাক কি মাছ নেওয়া যায় আজকে। মানে এত পরিমাণের ভিড় মাছের বাজারে, যে এত পরিমাণের ভিড় মানে বলে বোঝাইতে পারবো না। আর এই তো এইখানে সব মাছ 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 আর মাছ, মানে মাছের শেষ নাই। এইদিকে একটা মাছ, এইদিকে আরও একটা মাছ, শুধু মাছ আর মাছ। তবে মাছের চেয়ে মানে আমার মনে হচ্ছিল মানুষ বেশি আর কি। এত পরিমাণের মাছ আর এত পরিমাণের ভিড় মানুষ। আর তার মধ্যে তো তখন বৃষ্টি হচ্ছিল সকালের দিকে, তো সেই লেভেলের বৃষ্টি ছিল। এই তো গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম ভেতরে। আর এই ট্রাকগুলোতে, মানে এগুলাকে আসলে ট্রাক বলে না কি বলে আমি ভুলেই গেছি, এগুলাতে মাছ আসছিল, সবগুলা মাছের গাড়ি। দেখো এত পরিমাণের মাছ, রাস্তায় মাছ পড়ে আছে, কেউ নেয়ার নাই। সরি, যদিও মাছটা পড়ে নাই, ওনারা আসলে ইয়ে করতেছিল, উঠাইতে গিয়ে পড়ে গেছে আর কি। তো যাচ্ছি গুটি গুটি পায়ে, দেখি মাছ আজকে কি মাছ নিব আমি। তো এত মানুষ, মানে কি আর বলবো, এই মানুষের মধ্যে হাঁটাও যাচ্ছে না, তার মধ্যে বৃষ্টি, কাদা। আমি তো নাকে মাটি দিয়ে দিছি যে এইভাবে আর মাছ কিনতে যাব না, কারণ প্রচণ্ড লেভেলের মানুষ, এই ভিড়ের মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো আর কি। তো আর একটা মাছের গাড়ি, এইখানে অনেক মাছ, প্রচণ্ড লেভেলের মাছ এখানে, মানে এত পরিমাণের মাছ কি আর বলবো। তো আর আমি এখন মানে ভাবতেছি কোন পাশে যাব, এই পাশে যাব নাকি ওই পাশে যাব, কোন পাশে যাব আমি আসলে সিদ্ধান্ত নিতে পারতেছি না, কারণ যত ভিড় আর যত গাড়ি সবগুলাই হলো মাছের গাড়ি। এখন চলে আসছি এই পাশে একটু। এই পাশে তো লোকালয়, মানে লোকালয় বলতে এত পরিমাণের লোক যে কি বলবো, এত পরিমাণের লোকজন, সবাই মাছ নিয়ে ইয়ে করতেছিল কে কোন মাছটা নিবে। তো এই আর কি। আর এইদিকে আমি এখন যাচ্ছি আরও একটা দেখি এই পাশে কি মাছ আছে। এই পাশে তো শুধু লোক আর লোক, এত লোক কি বলবো, যে যেমন হইচই ছিল তেমন লোকজন ভিড়। মানুষ বলে না মাছের বাজার, তো ওই রকম আর কি। আসলে ছোটোবেলায় যখন কথাবার্তা বলতাম স্কুলে, স্যারেরা বলতো তোমরা কি মাছের বাজার লাগাইছিস, তো এইটা আর কি জলজান্ত প্রমাণ পেয়ে গেছি এবার মাছের বাজারে কেমন হইচই হয়। পাশে চলে আসলাম আরও মাছ দেখার জন্য। এই তো এটা হলো মাছের সুইমিং পুল আর কি, আমি যেটা নাম দিছি যে মাছের সুইমিং পুল। এখানে এত পরিমাণের মাছ, আর এখানে পানি দেওয়া হচ্ছিল অনবরত, আর সবাই সে মাছগুলো এখানে নামায় রাখতেছিল। মাছের সুইমিং পুল, মাছগুলো আরামে সাঁতার কাটতেছে। এই তো আরও মাছ ঢালতেছে, ওই তো একটা মাছ পড়ে গেছে ওখানে, ওইটাও উঠায় দিবে। তা আমি মানে এত পরিমাণে ইয়ে লাগতেছিল, আনন্দ লাগতেছিল এখানে মাছগুলো দেখে, খুব ভালো লাগতেছিল। ওরা কত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে সাঁতার কাটতেছে। তো এই পাশে এখানে আরও মাছ আছে, অনেকগুলো মাছ, এগুলো মরে গেছে যদিও। আর এইদিকে আরও মাছ নিয়ে আসা হচ্ছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি এখানে যে আমি কোন মাছটা নিব। এইটা তো নিব না, কারণ এগুলো মরে গেছে। তারপরেও দেখতেছিলাম কত মাছ এখানে। এখানে সারাদিনই প্রায় মাছ পাওয়া যায়, তবে সকালের দিকটা একটু বেশি ভালো মাছ পাওয়া যায়, একদম মাছের আড়ত আর কি। তো এই তো আবার একটু দেখতেছিলাম, এই পাশে একটু মাছ দেখতেছিলাম, আবার ওই পাশে একটু মাছ দেখতেছিলাম। আর মাছের সুইমিং পুল দেখেই মনটা শান্তি লাগতেছিল, ওদের সাঁতার কাটা বা ওদেরকে নামায় রাখতেছিল দেখে খুব ভালো লাগতেছিল। আর এখানে ক্যালকুলেটর দিয়ে একটা ভাইয়া বারে বারে হিসাব করতেছিল যে কতগুলো মাছ রাখতেছে। এই পাশে চলে আসলাম আরেকটা দিকে, এইখানে দেখা যাক কি মাছ আছে। এই পাশে, এই পাশে, এই পাশে আছে চিংড়ি মাছ, আমার ফেভারিট। কিন্তু যদিও আমি চিংড়িটা নেই নাই, কারণ আমার একটু অ্যালার্জির প্রবলেম হয়েছে, যার কারণে আমার ঔষধ চলতেছে, তো এই জন্য আর নিলাম না। ইনশাল্লাহ আপনাদের দয়ায় ভালো হয়ে যাব, সুস্থ হইলে আবার নিব চিংড়ি। তো চিংড়ি নেই নাই সেই দিন, চলে আসছি। যদিও এটা কিন্তু আজকের ভিডিও না, এটা আরও 2 দিন আগের ভিডিও। আর এই পাশে আরও মাছ আছে, মানে শুধু মাছ, যেইদিকে তাকাই শুধু মাছ আর মাছ। চিংড়ি মাছগুলো দেখে খুব ভালো লাগতেছিল, মন চাচ্ছিল নেই, কিন্তু তারপর মনে হলো যে না থাক, চিংড়ি নিব না, খাইলে একটু সমস্যা হয়ে যাবে, তো এই জন্য আর কি আবার চলে আসছি। এখন ভাবতেছি কি মাছটা নিব আমি, আসলে মানে বুঝতে পারতেছি না যে আমি কি মাছ নিব। এখন শুধু ঘুরতেছি আর ঘুরতেছি, আর এত লোকের মধ্যে আমি না হারায় যাই, এই ইয়া লাগতেছিল। আর এই যে যেই দিকেই তাকাই শুধু গাড়ি থেকেই দেখুন মাছ নামাচ্ছে, তার একজন দৌড় দিচ্ছে মাছ নিয়ে, মাছের ক্যারেট নিয়ে মাছগুলো নামানোর জন্য। তো আর এই পাশে এখন শুধু কি আর বলবো, চারিদিকে তো দেখা ভার একদম। এই তো আর কি, শুধু মাছ আর মাছ। এটা হলো রাজশাহীর সবচেয়ে বড় মাছ বাজার। এখানে মানে সারাদিনই যেমন মাছ পাওয়া যায়, তেমনই মানে লোকজনও সবসময় ভিড় থাকে। আর এইখানে প্রত্যেকটা দিন মানে শুধু মাছেরই সেল আসছে হলো 60 থেকে 70 লক্ষ টাকা, তাহলে তো অবশ্যই ভিড় হবেই। আর মাছ তো অবশ্যই বেশি থাকবেই, লোকজনও বেশি। সবচেয়ে বড় মাছ বাজার এটা। আর এইখানে <laughs> আসছিলাম, এই তো দেখেন এইখানে আবার গাড়ি থেকে মাছ নামাচ্ছে। মানে যেই দিকেই তাকাই মাছ ছাড়া কিছু আর চোখে পড়ে না, শুধু মাছ আর মাছ। মানে যেই দিকেই তাকাই ডানে মাছ বামে মাছ, শুধু মাছ আর মাছ, মানে যেখানে যাই শুধু মাছ। তো এনারা এইদিকে মাছগুলো নামাচ্ছে। এখন আমি নিব হলো মাছ নিব, এখানে বড় একটা মাছ নিব, কিন্তু এত লোকের ভিড়ের মধ্যে কিভাবে নিব। পরে একটা ভাইয়া আমাকে মাছটা নিয়ে দিতে মানে সাহায্য করছে আর কি, ওনার মাধ্যমেই পরবর্তীতে আমি মাছ নিছি। এটা দেখাচ্ছি, একটু পরেই দেখতে পাবেন আপনারা। এই তো আবার গুটি গুটি পায়ে আর একদিকে এগোচ্ছিলাম। আসলে যে মাছটা দেখতেছি সেই মাছটা ডিমওয়ালা, আমি ডিমওয়ালা মাছ নিতে চাচ্ছি না। এইখানে আবার একটা হাউজের মধ্যে মাছ রাখা আছে। আমি এখন খুঁজতেছি যে ডিম ছাড়া মাছ কোথায় পাবো, মানে এখন তো মাছের ডিমের সময়, শুধু মাছের মানে ডিম আর ডিম, সব মাছের ডিম। এই পাশে আবার দেখতেছিলাম যে মাছগুলো ওজন করা হচ্ছে, এখন নিচ্ছে মানুষ। এখন মানে আমি যে একটু দেখবো, আমি একটু শর্ট, আমি লোকটা মানে পার হয়ে যে একটু দেখবো, দেখতেও পাচ্ছিলাম না। তো কি আর করার, ওইখানে একটু ঘোরাঘুরি করতেছিলাম যে আমি একটু মাছটা দেখবো, তার হচ্ছিল না। পরে এই পাশে চলে আসছে ওই ভাইয়াটাকে দেখলেন যেটা, ওই ভাইয়াটাকে বললাম আর কি। তো উনি এখন বললো যে মাছের ব্যবস্থা করে দিবে উনি, বলেই তো যাচ্ছে, বলতেছে যে দেখি আমি আপনার পছন্দ মতো মাছ পাই কিনা। আমি ওনাকে বলছিলাম যে একটা সিলভার মাছ নিয়ে আসতে ডিম ছাড়া। তো উনি বললো যে আচ্ছা আপু বসেন, আমি দেখতেছি, আমি এখানে নিয়ে আসতেছি, আপনি বসেন। আর এই পাশে হলো কই মাছ ওজন করা হচ্ছে। এখন শুধু মানে কি আর বলবো, আমি শুধু মাছ মাছ করতেছি, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, কিন্তু আমি কি করব বলেন, যেই দিকে তাকাই শুধু মাছই দেখতে পাচ্ছি। আমার চোখের সামনে না মাছ ছাড়া কোনো কিচ্ছু নাই, মানে যেটাই দেখি শুধু মাছ, ডাইনে তাকালেও মাছ, বামে তাকালেও মাছ। তো মাছ ছাড়া কি বলবো আর, আমি শুধু মাছ আর মাছই দেখতেছি এইখানে। তো এত লোক, আমি বসে আছি এখানে চুপচাপ, কারণ এই ভিড়ের মধ্যে আমি আর হাঁটতে পারতেছি না। আর একেতে বৃষ্টি হয়েছে, একটু কাদা কাদা, তো যেন একেতে ভিড়, একেতে চারিদিকে মাছ, আর একেতে বৃষ্টিতে কাদা কাদা। এই তো আমার কাঙ্ক্ষিত মাছটা নিয়ে চলে আসছে। মাছটা দেখো বন্ধুরা কেমন করে হা করতেছে, একদম একদম সেই লেভেলের সুন্দর মাছটা।
অনেক। দেখো বন্ধুরা, মাছটা কিভাবে হা করতেছে, একদম ঠোঁটের লিপস্টিক দেয়া, নতুন বইয়ের মতো রেড লিপস্টিক লাগায় দিছে ঠোঁটে, কিভাবে হা করতেছে একদম। মাছটা অনেক বড়, মাছটা মানে এত বড় ক্যামেরায় ভালোভাবে হচ্ছে না একদম। ওর ঠোঁটটা দেখে তো সেই সুন্দর লাগতেছে, একদম রেড রেড, কেমন হা করতেছে, আবার মুখ বন্ধ করতেছে। তো আমি তো একদম মানে মাছটার প্রেমে পড়ে গেছি আর কি, মাছের এই রেড রেড লিপস্টিক দেওয়া ঠোঁট দেখে আর কি। তো ওইটা আমি বারে বারে দেখতেছিলাম একদম। মাছটা যেমন নধর, মানে এক কথাই বড় আর কি, যেমন বড় তেমন একদম রেড রেড হয়ে গেছে। অনেক সুন্দর লাগতেছিল মাছটা দেখতে, একদম কেমন হা করতেছে। এবার মাছটাকে ওজন দেওয়া হবে। মাছটা প্রায় 4.5 কেজি ওজনের ছিল। তো মাছটা এখন মাপা হচ্ছে এখানে। দেখো বন্ধুরা কেমনে মাছটা মাপতেছে, মানে দেখেও সুন্দর লাগতেছে। ওইখানে ভালোভাবে আটতেছে না, তো বাঁকা হয়ে গেছে একদম, দেখতেও অনেক ভালো লাগতেছিল। তো মাছটা নিয়ে চলে আসছি, 4.5 কেজি আপ মাছটা নিয়ে এসে আমি যে হাত দিয়ে ধরবো আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, এখন না ধরেও উপায় নাই, ওইভাবেই দিয়ে দিছে। এখন এইটা নিয়ে যাচ্ছি মাছটা কাটানোর জন্য। এই তো বন্ধুরা, এখন মাছটা নিয়ে যাচ্ছি কাটানোর জন্য। মাছটার প্রাইস পড়ছে আমার মানে 300 টাকা কেজি মাছটা প্রাইস পড়ছে। তো বন্ধুরা, এত বড় মাছ তোমরা একটু কমেন্টে জানায় দেবা যে 300 টাকা কেজিতে কেনা আমার মাছটা কিনে কি আমি জিতছি নাকি ঠকে গেছি, একটু আমাকে জানায় দিবা। তো উনি আসলে 350 টাকা চাইতেছিল, তো অনেক ইয়ে করার পরে 300 টাকা কেজি দিছে। 4.5 কেজি ওজনের মাছ 300 টাকা কেজি দরে কেনা আমার লস হইছে নাকি লাভ হইছে, প্লিজ আমাকে কমেন্টে একটু জানায় দিও। আর এই দেখো আমি মাছটা নিয়ে দাঁড়াইছি, আমার মানে আমি এই সত্য কথা বলতে আমি মাছটা নিতে পারতেছিলাম না, একবার এই হাত ওই হাত করতেছিলাম, এই হাত দিয়ে একটু সাপোর্ট দিচ্ছিলাম, কারণ মাছটা নিয়ে আমার অনেক টাফ হয়ে গেছে। তো এটা নিয়ে চলে আসছি, তো মাছটা কাটায় নেবো, কারণ এত বড় মাছ তো আর কাটা সম্ভব না। আর আমি এমনিতেই ছোটো মাছও কাটতে পারি না, যেটা সত্য কথা যে আমি মাছ একদমই কাটতে পারি না, যেটাই নেই ছোট্ট মাছ নিলেও আমি বাজার থেকে মাছটা কাটায় নিয়ে যাই। তো আসছে এইখানে ভাইয়াটা মাছ কাটতেছে, ওই পাশে আর এক ভাইয়া পরিষ্কার করতেছে। আর এই তো আমার সেই সুন্দর সোনালি সোনালি বর্ণ, না সোনালি না রূপালি বর্ণের সিলভার মাছ, ঠোঁটের লিপস্টিক দেওয়া সিলভার মাছ আর কি। তো ওইটা রাখছে, আমি এখানে দেখতেছিলাম, শুধু মাছটা দেখতেছিলাম। আর এই পাশে দেখতেছিলাম যে ভাইয়ারা কিভাবে মাছটা কাটতেছে আর পাশের ভাইয়াটা পরিষ্কার করতেছে, একদম সুন্দর।
এই যে বন্ধুরা মাছ কাটাকাটি চলতেছে, কিন্তু এটা আমার মাছ কাটতেছে না, এটা আরেকজনের, মানে আরেকটা পাশে যে আঙ্কেলটা দাঁড়ায় আছে ওনার মাছ ছিল। উনি নিয়েছিল হলো রুই মাছ আর কাতল মাছ মেবি। তো এই দুইটাই ওনারটা কাটাকুটি চলতেছে। দেখো বন্ধুরা, মানুষ কিভাবে বা কেমন করে জীবিকা নির্বাহ করে, কে কে যে কোন কাজ করে করে তার জীবিকা নির্বাহ করে, এটা বলা দূরদায়। কেউ দেখো বন্ধুরা সেই অট্টালিকার মাঝে আছে, কেউ এসে এখানে কাজ করতেছে। এখানে একটা মাছ কাটতেছে 10 টাকা কেজি। তার কতগুলো মাছ কাটতে হবে তার সংসার চালানোর জন্য। এখানে আমার প্রায় 50 টাকা পড়ে গেছিলো মাছটা কাটার, আর ওনারও একটু লাভ হইল, 50 টাকা দিয়ে ওনারও চলবে, প্লাস আমারও সুবিধা হলো, কারণ আমি পারি না যেটা। এটা অনেক ভালো লাগছে আমার ব্যাপারটা, ওনারও হেল্প হচ্ছে, আমারও হেল্প হচ্ছে। কিন্তু কে কিভাবে জীবিকা নির্বাহ করে, আসলে আমরা তো রুমে থাকি, সচরাচর বাইরে যাওয়া হয় না, এই জন্য মানুষের জীবনটা যে কতটা কঠিন বা কতটা বাস্তবমুখর আমরা এটা বুঝি না। তখনই বুঝতে পারি যখন একটু বাহিরে যাই বা কিছু কেনাকাটা করতে যাই বাহিরে, তখন তাদের দেখলে বোঝা যায় যে সবাই যে সুখে আছে তা না, মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য কত না কষ্ট করতেছে। আমাদের বাবা মা কত কষ্ট করে আমাদের বাহিরে রেখে পড়াশোনা করাচ্ছে। আসলে এগুলা দেখলে তখনই মানে মনটা ভার হয়ে আসে যে তারা কতটা কষ্ট করে আমাদের এই পর্যায়ে নিয়ে আসছে আর আমরা কি করতেছি। তো এই তো আর কি, এটা দেখে একটু খারাপ লাগতেছিল। আর বেসিক্যালি আমি যখন বাজারে যাই বা মাছ কাটাটা দেখি, তাদের মাছ কাটা দেখলে আমার না খুব ভয় করে, দেখতে ভালো লাগে কিন্তু আমার খুব ভয় করে এই জন্য যে ওনারা যত ধারালো অস্ত্র নিয়ে কাজ করে। তো আর কি। আর এইদিকে ছোট্ট ছোট্ট মানে কিউট কিউট একটা বিড়াল মাছ পাহারা দিতেছে বিড়ালে। আমি একটু আদর করে দিচ্ছিলাম, মাথায় একটু হাত বুলাই দিচ্ছিলাম। অন্য অন্য বিড়াল একটু হিংস্র টাইপের হয়, আর এই বিড়ালটা একদমই হিংস্র না। আমি বারে বারে ওকে একটু আদর করতেছিলাম, মাথায় হাত বোলাই দিচ্ছিলাম, ও একদম চুপ করে আদরটা নিচ্ছিল। অনেক কিউট বিড়ালটা, মানে দেখে একদম মন জুড়ে যাওয়ার মতো, অনেক কিউট। একদম পায়ের কাছে ঘুরতেছিল। এই তো পায়ের কাছে আসতেছে একবার, মাছ দেখতেছে একবার, মানে বেড়ালে মাছ পাহারা দিচ্ছে আর কি। একদম সেই লেভেলের কিউট দেখতে। মানে ওকে দেখে তখন আমি ভুলেই গেছিলাম সব কিছু। আমি বারে বারে ওর দিকে তাকাচ্ছিলাম, দেখতেছিলাম। এই তো ওর কাণ্ড দেখে খুব ভালো লাগতেছিল। একটু খাবার পেয়ে ও একদম পাশে চলে গেছে। আর এই তো ওই আঙ্কেলটা মাছ নিয়ে নিল, এসে ব্যাগ নিতে গেছিল, মাছ নিয়ে নিল এখান থেকে।
এখন ওনাকে টাকা দিবে। আর এই পাশে তেলাপিয়া মাছ দিচ্ছিল ওই ভাইয়াটাকে, যে ভাইয়াটা মাছ পরিষ্কার করতেছে ওনাকে। তো উনি হলো মাছগুলো আইস ছাড়াচ্ছে, আর এই ভাইয়াটা এই পাশে মাছ কাটাকুটি করতেছে। অ্যাঙ্কেলটা টাকা দিল, দিয়ে এখন চলে যাচ্ছে। আর এই ভাইয়াটা আবার মাছ কাটাতে ব্যস্ত। তো বন্ধুরা, যেখানে ছিলাম যে ওনারা অনেক ধারালো অস্ত্র নিয়ে কাজ করে, তো এখন ওই ধারালো অস্ত্র দিয়ে কাজ করতে কখনো যদি হাত চলে যায়, এইটা নিয়ে আমার বেসিক্যালি খুবই ভয় করে। তারপরেও দেখতে ভালো লাগে। আর এই পাশে ওই কিউট কিউট বিড়ালটা খাইতেছে, ওর খাওয়াটাও দেখতে অনেক কিউট লাগতেছে। আর এই পাশে ভাইয়েরা মাছ কাটাকাটি করতেছে, মানে দেখতে অনেক ভালো লাগতেছিল আর কি। কিন্তু দাঁড়ায় থাকতে থাকতে আমি শেষ, কারণ আমার সিরিয়াল আর আসে না। সবার সিরিয়াল আসে কিন্তু আমার সিরিয়াল আসে না। এই তো বলতে বলতে আমার মাছটা এখন পরিষ্কার করতেছে ওই ভাইয়াটা, ছোট ওই ভাইয়াটা আইস ছাড়াচ্ছে। দেখো বন্ধুরা, মাছটা মানে অনেক বড়, তো ওর আইস ছাড়াইতেও একটু প্রবলেম হচ্ছে, বারে বারে ইয়ে করতেছে, ঘুরে নিচ্ছিল একটু পরপর। এই তো অনেক সুন্দর করে ওরা কাজ করে, এটা বলতেই হবে। ওনাদের থাকার জন্য মানে আমরা যারা স্টুডেন্ট আছি তারা একটু মাছ মাংস যাই বলেন এগুলা কিনে, মানে অনেকে আছে আমরা জাস্ট রান্না করতেছি কোনো মতো, কিন্তু কাটাকুটি একদমই করতে পারি না। তো জাস্ট ওনাদের মতো কিছু মানুষ থাকার কারণে আমাদেরও একটু সুবিধা হয়, আরামে একটু রান্নাবাড়ি করতে পারি, মানে কেটে কুটে নিয়ে আসতে পারি আর কি। আর কেটে নিয়ে আসার জন্য রান্নার যে কত উপকার হয় এটা কি আর বলবো, মানে এত উপকার হয়। তো ওনার মানে ওই ব্যাটার আঁশ ছাড়ানোটা আমি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল দেখতে। সকাল সকাল গিয়ে মাছ কেনা, মাছের আইস ছাড়ানো দেখা। এই ব্যস্ততম শহরে যে যার লক্ষ্যে ছোটে, মানে এইখানে শহরে সময়ের মূল্যটা না অনেক বেশি, একটু মিস হয়ে গেলেই আর সেই সময়টাই ধরা যায় না। তো এই সময়টা একটু বাঁচানোর জন্য মাছ মাংস কিনে ওই কেটে নিয়ে যাওয়াটাই আমার মতে ভালো, কার মতে কি জানি না, তবে আমার মতে এইটাই অনেক ভালো, সময় সাশ্রয়ী, সুবিধা হয়, আর নিজের মতো করে কাজ করা যায় আর কি, কেটে কুটে নিয়ে যাওয়া। তাকে ভাইয়াটা মাছ কাটতেছে, সরি কাটতেছে না, ভালোভাবে পরিষ্কার করতেছে। আর এই পাশে আর একজন আঙ্কেলের মাছ কাটা রেডি, তো ওনারটা হলো পলি ব্যাগে উঠাইয়া দিচ্ছিল ওই ভাইয়াটা। আর আমার মাছটা এখানে অসহায়ের মতো পড়ে আছে, কখন যে কাটা হবে, শুধু পরিষ্কারই চলতেছে। আর আমি একদম কি আর বলবো অধীর আগ্রহে বসে আছি, কখন আমি মাছটা নিয়ে বাসায় যাব, তারপর রান্নাবাড়ি শুরু করব।
তো আইসটা এক পাশে পরিষ্কার হইলো, আর এক পাশে পরিষ্কার করতেছে। আসলে বড় মাছ তার মধ্যে সিলভার মাছ, মানে আইসটা একটু ছোট ছোট, যার কারণে অনেক সময় লেগে যায় এটা করতে। আর আমি তো আপনাদের রাজশাহীর বিদেশি অধীর আগ্রহে দাঁড়াইছি, কখন হবে কখন হবে কখন হবে। মানে মাছটা কিনতেও যেমন আগ্রহ, কেটে নিতেও আরও সময় ওয়েট, আরও বেশি আগ্রহ হচ্ছে, মানে কখন হবে, আমি কখন নিয়ে বাসায় ফিরবো, তারপর আবার রান্নাবাড়ি করব, তারপরে আবার তো ভার্সিটি আছেই। আর এখন তো আমার ভার্সিটি একদমই দুপুরবেলা দিয়ে দিছে, যার কারণে সমস্যা। কিউট বিড়ালটাকে আবার একটু দেখায় দিলাম, ওই খাইতেছে কীভাবে, মানে অনেক সুন্দর করে খাচ্ছে। তো আরেকটা মাছ হইলো। তো বন্ধুরা, এই যে মাছ কাটতেছে আমি তার মধ্যে তোমাদের একটু বলি, আমার চ্যানেলটা তোমরা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার তো এটা করবাই, এটা না করলে কিন্তু আমি খুব রাগ করব। এটা কিন্তু তোমাদের করতেই হবে, একটু লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, না করলে কিন্তু হবে না। না করলে কি আর করার, রাজশাহীর বিদেশি কান্না শুরু করে দিবে কিন্তু। আর তোমাদের একটা কমেন্ট, মানে একটা কমেন্টের আগ্রহে আমি বসে থাকি যে তোমরা কখন কমেন্ট করবা, আমি সেটার রিপ্লাই দেবো। কারণ তোমাদের কমেন্ট না আমার পড়তে প্লাস রিপ্লাই দিতে খুবই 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 ভালো লাগে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর এই তো এটা বলতে বলতে আমার মাছটার মানে আইসটা প্রায় পুরোটাই ছাড়ানো হয়ে গেছে। এইবার কাটাকুটি করা হবে, আর একটু বাকি। ভাইয়াটা কত নিখুঁতভাবে কত সুন্দরভাবে আইসটা ছাড়াচ্ছিল, দেখে অনেক ভালো লাগতেছে যে কত সুন্দর করে কাজ করতেছে ছোট ভাইয়া, অনেক সুন্দর লাগতেছে আর কি। পরিষ্কার করতেছে একদম, মানে ইয়ে করে আবার পানি দিয়ে ধুইতেছে, অনেক সুন্দর লাগতেছে। এইবার কাটা হবে আমার মাছটা। এই তো। আর এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস, যে মাছটা কাটার সময় আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো, খেয়ালই করা হয়নি, তো মেন সিনটাই তোমাদের আর দেখাইতে পারতেছি না। বাট এটা মাছের মাঝখানের অংশগুলো কাটতেছিল, এটা কিন্তু আমারই মাছ, ওইটাই কাটতেছে, মানে ভিডিওর সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো, খেয়াল করা হয় নাই। তো মাছ কাটা আমারটা প্রায় রেডি হয়ে গেছে, এখন এটা জাস্ট প্রায় না পুরোটাই হয়ে গেছে। এখন এটা হলো পলি ব্যাগে উঠায়া দিবে। তো 4 কেজি মাছ কেটে কুটে একদম পলি ব্যাগে আটায় দিছে, এত বড় মাছ। আর এই পাশে আরেকটা আঙ্কেলের মাছ কাটাকুটি চলতেছিল আবার।
তো আমার মাছ কাটা রেডি, সরি আমার না, ওই ভাইয়াটার মাছ কাটা রেডি হয়ে গেছে, এখন নিব। কিন্তু সমস্যা হয়ে গেছিলো কি যে এই মাছটা মানে আমি এই যে পলি ব্যাগে দিছে, এই পলি ব্যাগটা মানে উঠাইতে গেলে ছিঁড়ে যাইতে লাগবে, মানে ওই পলি ব্যাগের জন্য এই মাছটা না। তো পরবর্তীতে ভাইয়াকে আবার বলি যে আর একটা পলি ব্যাগ দিয়ে দেন, কারণ আমি যেহেতু ব্যাগ নিয়ে গেছিলাম না, আর ওইখান থেকে ব্যাগের দোকানটা একটু দূরে, তো আমি নিয়ে একবারে বের হয়ে ব্যাগ নিয়ে আসতে চাচ্ছিলাম। তো এই জন্য ভাইয়াকে বলি যে ভাই আর একটা পলি ব্যাগ দিয়ে দেন। তো বললো আপু একটু ওয়েট করেন আমি দিতেছি। তো এটা বলে আর একটু দাঁড়াইছিলাম, আর ওই ভাইয়ার সেই ডেঞ্জারাস কাজটা মানে মাছ কাটাকুটি আমি দেখতেছিলাম। মাছ কাটা দেখতে অনেক ভালোও লাগে, আবার ভয়ও করে। তো ওই জন্য আর কি দেখতেছিলাম যে কেমনে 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 মাছ কাটতেছে। তো ভাইয়াটা অনেক মিশুক, অনেক গল্প করতেছিল মাঝখানে, অনেক কথা জিজ্ঞেস করতেছিল। ভাইয়াটা অনেক ভালো, ওনার মাছ কাটাও অনেক ভালো, উনিও অনেক সুন্দর করে কথা বলেন, অনেক মিশুক আর কি। এই তো এই ভাইয়াটা আরেকটা পলি নিচে এই মাছটা উঠায় দিবে, দেওয়ার পরে হলো আমাকে মেবি আরেকটা পলিতে দিয়ে দিবে। এখন না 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 সরি সরি সরি, ওই মাছটাই পরে উঠাবে, আমাকেই পলিতে দিয়ে দিবে। বাট ওই ভাইয়াটা মানে একা একা মাছটা উঠাইতেই পারতেছিল না, এখানে কিভাবে উঠাইবে পারতেছিল না, পরে ধরতে হয়েছে আর কি, কারণ উনি একা একা উঠাইতে পারতেছিল না মাছটা। পরে একটু ধরার পরে আবার উঠায় দিল। তো এই আর কি আমার মাছ নিয়ে আসার এই তো। আর একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম ওনারা ঠিক কিভাবে মাছটা কাটতেছে।
এই যে আমি বেশি বেশি করে রাখবো না, মাত্র 4 পিস 4 পিস করে রাখবো, কারণ এই তো আজকে বাজারে গেছিলাম, মাছ কিনছি, 4 কেজি ওজনের একটা সিলভার কিনছি। এই দেখেন, যদিও মাছটা কেটে নিয়ে এসেছি কিন্তু মাছের মাথাটার অবস্থা একদম ইয়ে করে ফেলছে, তাও দেখেন কত বড় মাথা। এই তো সিলভার মাছ, এই দেখেন কত বড় মাথা। আর এই তো আমি সবগুলো আলাদা আলাদা করে রাখতেছি, তো পলিতে উঠাবো, এইটা রান্না করবো, আর বাদ বাকি এইগুলা ফ্রিজে রাখবো, কারণ এতগুলো তো একবারে খাওয়া সম্ভব না। আর আমি রাখবো একদম অল্প করে, মানে মাত্র 4 পিস করে রাখবো, যাতে আমি যতটুকু খাইতে পারি আর কি। এমনিতে আমি মাছ খুব একটা খাই না, তারপরেও তো আলাদা আলাদা করে রাখতেছি অল্প অল্প করে। এইটা দিয়ে আমার অনেক দিন চলে যাবে। 4 কেজি ওজনের মাছ নিয়েছি আজকে। তো সবগুলো এখন আলাদা আলাদা করে রাখি, আলাদা আলাদা করতেছে এখন। আর এইগুলো এক জায়গায় রাখতে হবে।
তো এখন সবগুলো একটু একটু পলিতে উঠাবো, ছোট ছোট পলি নিচে এইগুলাতে এখন উঠাবো। বাড়ি থেকে যদিও পলিগুলো আমি এখান থেকে নেই নাই, বাড়ি থেকে নিয়ে এসেছি, এখন ওইগুলাই আলাদা আলাদা করে রাখতেছি। বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আম্মুকে বলছে আম্মু আমার ছোট ছোট পলি দিয়ে দেন, তা আম্মু ছোট্ট ছোট্ট পলিগুলো দিছে, এইগুলাতে রাখলেই ভালো হয়। তা অল্প জিনিস তো, যদিও জিনিস অল্প না অনেকগুলা, কিন্তু আমি রাখতেছি অল্প অল্প করে আর কি। পরে গিট দিব, আগে সব উঠে আনি। তো সবগুলো উঠাবো এখন আস্তে আস্তে। কত বড় বড়, এই দেখেন কত বড় বড় পিস, এই এক পিস থেকে কিন্তু চারটা টুকরা করা হয়েছে।
এইভাবে করলে তোমার।
এই দেখেন এক একটা পিস কত বড় বড়, এই একটা পিস থেকে কিন্তু চারটা পিস করা হয়েছে, তারপরে এত বড় বড় পিস। আর মাছটা কত বড় একটু আইডিয়া করেন না, আমার জন্য অনেক বড় হয়ে গেছে আজকে মাছটা, কিন্তু কি আর করবো, দেখে ভালো লেগে গেছে এই জন্য নিয়ে আর কি। পড়াশোনার যে চাপ, প্রতিদিন তো আর বাজারে যাওয়া সম্ভব হয় না, তার কারণে একবারে কিনেই এখন সারা সপ্তাহ খাবো আর কি। এটাই ভালো হয় যে একবারে নিলাম, সারা সপ্তাহ আমাকে আর মানে বাজারের কথা মাথায়ও নিয়ে আসতে হবে না, আর আমি শুধু রান্না করব, খাবো, আর তারপর ভার্সিটিতে চলে যাব। এই তো এইভাবেই চলতেছে। এই যে বন্ধুরা, আজকে আমি এই পিসগুলো রান্না করব, মানে এই তেলুক মাছগুলো রান্না করব আর কি। এই কয় পিস হইলেই আমার হয়ে যাবে। এই 6 পিস আজকে রান্না করব। আর এই দেখো বন্ধুরা, এইখান থেকে একদম ট্রেনের সিরিয়াল লেগে গেছে। এই এতগুলো মাছ আমি এখন ফ্রিজে রাখবো, সবগুলোই তো রেখে দিব, আর এতটুকু জাস্ট রান্না করব। করে ফেলছি, এখন এগুলো ফ্রিজে রেখে দিব।
এগুলো এখন একটা একটা করে সব ফ্রিজে রেখে দিব। এই যে বন্ধুরা, আমার রাখা কমপ্লিট। আল্লাহ হাফেজ সবাইকে।